আসসালামু আলাইকুম। বার কাউন্সিলের নোটিশ দেওয়ার পর দেখতেছি যে অনেক ভাই বোনই আছে আসলে ভয় পেয়ে গেছে, ভীত যে আমার এখন প্রস্তুতি নাই, আমি এখন কি করব, হঠাৎ করে নোটিশ দিয়ে দিছে, কিংবা আমি হয়তোবা আনুমানিক এমন একটা সময় ভেবেছিলাম প্রস্তুতি হয়তোবা নিব কিন্তু নেওয়া হয়নি, কিংবা অনেক চাকরিজীবী কিংবা আসলে আইনত সেটা তো উচিত না, কিন্তু অনেক ভাই বোনে আসলে এই পেশায় আসতে চায়, সেটা চাকরিজীবী কিংবা ব্যবসায়ী, আরও অনেকেই আছে। তো এনারা সবসময় একটা ভয়ের মধ্যে থাকে যে কি হয় না হয়, এইরকম একটা অবস্থা। এখন আমার কথা হচ্ছে এত ভয়টা কিসের? এই বার কাউন্সিলের যে ৭টা আইন সিলেবাস, এটা ভয়টা কিসের? আচ্ছা, আমি এইখানে আসলে কিভাবে আসলাম, আমি জাস্ট আপনাদের সাথে 2টা মিনিট একটু শেয়ার করি, মনোযোগ দিয়ে একটু শুনেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের ভয় পাওয়ার আসলে কিচ্ছু নাই। এই যে এখন যে বার কাউন্সিলের যে পরীক্ষাটা হয়, যে সিলেবাসটা মেনটেন করা হয়, এখন তো বাজারে অনেক ভালো ভালো লেখকের বই পাওয়া যায়, গাইড বই থেকে বেয়ার এক সকল রকমের বই পাওয়া যায়, নিনজা টেকনিক সব কিছু পাওয়া যায়। এর পাশাপাশি বিভিন্ন কোচিং সেন্টার, বিভিন্ন শিক্ষক, কিংবা আমার মতো বা আমার থেকে ভালো অনেক ব্যক্তি আছে কিংবা ভাই বোন আছেন যারা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে সহযোগিতা করতেছে। আমি কিন্তু ভাই বই পাই নাই, প্রিলি পরীক্ষার আগে আমি বই পাই নাই, আমার বই ছিল না। আমি একটু যদি ভালোভাবে বলি, আমি আসলে প্রিলি পরীক্ষার আগে বই পাই নাই, একটা মাত্র বই পাইছিলাম, একটা বই, একটা গাইড বই, এটা দিয়ে আমি শুরু করছিলাম। আর আমি বেসিক আপনাদের মতো এত স্ট্রং ছিল না বা এত ভালো ছিল না, আমি একটা মাত্র বই দিয়ে শুরু করছিলাম। আর স্বাভাবিকভাবে আপনারা এই যে টাকা হলেই বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হতে পারতেছেন, ৭,০০০, ৮,০০০, ১০,০০০ টাকা দিয়ে চাইলে পারতেছেন। আমার এই সামর্থ্যটাও ছিল না। আমি যে কোনো কোচিং সেন্টারে ভর্তি হব, অনেক কোচিং সেন্টারে যুক্ত হওয়ার চেষ্টা করছিলাম যে দেখি এখানে ভর্তি হওয়া যায় কি না, কিন্তু যখন দেখছি ৭,০০০, ৮,০০০, ১০,০০০ আমার সামর্থ্যের বাইরে, আমি পারি নাই। মানে যে যে শিক্ষককে আমার ভালো লাগতো, যে যে ভাইকে আমাকে ভালো লাগতো, আকৃষ্ট করতো, আমি ওনাদের সাথে যুক্ত হতে পারি নাই। যে ৭টা আইন পড়বো এই জন্য ১০,০০০ টাকা আমার পক্ষে সম্ভব ছিল না। তা আমি কি করছি, আমি কিন্তু ওই গাইড বই দিয়েই পড়া শুরু করছি। ইভেন আমি একজনকে তখন পড়ানো শুরু করছি। আমি নিজে যা পড়তাম তাকে আমি সেটা পড়াইতাম, তাকে আমি সেটা বুঝাইতাম। আমার শুরুটা ছিলই গাইড বই দিয়ে।
লিখিত পরীক্ষা তো আরও করুণ দশা। লিখিত পরীক্ষা দেওয়ার সময় আমাকে বাড়িতে পর্যন্ত থাকতে দেওয়া হয়নি, আমি বাড়িতে থাকতে পারি নাই। আমি যে বাসায় থেকে যে প্রস্তুতিটা নিব লিখিত পরীক্ষার আগে, আমার পক্ষে সেটা সম্ভব হয়নি। আমি সামহাও কোনো কারণে আমাকে বাড়ি থেকে বিদায় হতে হয়েছে। আমি বাড়ি থেকে বিদায় হয়ে অন্যত্র গিয়ে আমি প্রস্তুতি নিছি। এরপর প্রস্তুতি নিলাম যখন, তখন তো আসলে স্বাভাবিকভাবে যা হয় আপনাদের ক্ষেত্রে শিক্ষানবিশ ভাই বোন কিংবা যারা আর্থিকভাবে কিছু সমস্যা থাকে, সব কিছু তো আর বলা যায় না, শেয়ার করা যায় না, সবার তো আসলে আত্মমর্যাদাবোধ এক না, সবার তো বিবেকবোধ এক না। তো যে কারণে হয় নাই, লিখিত পরীক্ষাতেও বাড়িতে পর্যন্ত থাকাটা আমার হয় নাই। পিলিতে আসেন, এই যে আমি গায়ে যে স্যুটটা পরে আসছি, সরি ভাইভাতে, আমি লিখিত পরীক্ষা পাশ করার পর যখন আমি ভাইভাতে যাই, আমি এই স্যুটটা যে পরে আসি, এই স্যুটটা পর্যন্ত হারায় গিয়েছিল। প্রথম যে আমি স্যুট কিনছিলাম ভাইভা দেওয়ার জন্য, সেই স্যুটটা এই বাসে করে আসতেছিলাম, তো এই স্যুটটা চুরি হয়ে গেছিলো বা হারাই গিয়েছিল। পরবর্তীতে আবার এলিফ্যান্ট রোড থেকে আরেকটা কিনতে হয়েছে। এই কথাগুলোর উদ্দেশ্যটা আসলে কি, এই কথাগুলোতে আমি আসলে কি মিন করতেছি? আমি এই কথাগুলোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে কোনো কিছু ভাই এমনি এমনি আসে না, এমনি এমনি হাওয়ায় ভেসে কোনো কিছু আসে না। আপনাকে সর্বপ্রথম আপনার কমফোর্ট জোন থেকে বের হয়ে যেতে হবে। আপনি কমফোর্ট জোনে থাকলে আপনার জন্য কোনো কিছুই ভালো হবে না। আপনাকে সাহসী হইতে হবে, সৎ সাহস আপনার ভিতরে থাকতে হবে। এটা do or die situation. আমি শুধুমাত্র এই পেশায় আসবো বলে, আমি এখানে পড়াশোনা করব বলে আমি অনেক স্যাক্রিফাইস করছি জীবনে, অনেক কিছু। আমি যদি এগুলো বলতে যাই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সেগুলো আমি বলছি না। আমি অনেক স্যাক্রিফাইস করছি। আমি ডেলি ফুড ডেলিভারি ম্যান করছি, ফুড ডেলিভারি ম্যান হিসেবে আমি দীর্ঘ 2 বছর চাকরি করছি। আমি আপনাদের এই যে ঢাকায় এটাকে কি বলে আলমাস 15 নম্বর স্টাফ কোয়ার্টার, আলমাসের এইখানে কেএফসির নিচে ফুল বিক্রি করছি। আমি ফুল বিক্রি করছি, আমি বাসায় বাসায় গিয়ে খাবার ডেলিভারি করছি আমার ভার্সিটিতে সেমিস্টার ফি দেওয়ার জন্য।
আমার বই ছিল না, তবু আমি শুরু করছি। আমার বাসা ছিল না, আমার থাকার জায়গা ছিল না, তবুও আমি পরীক্ষা দিয়েছি। আমার ভাইভাতে গায়ে পরিধেয় বস্ত্র ছিল না, চুরি হয়ে গিয়েছিল, সেটাও আমি অ্যাচিভ করে পরীক্ষা দিতে গিয়েছি। এমনি এমনি আমার আসে নেই কোনো কিছু। প্রত্যেককেই তার যোগ্যতার চরম যে কি বলে পরীক্ষা, সেই পরীক্ষাটা দিয়েই উতরায় এখানে আসতে হয়। এটা একটা সম্মান, এই সম্মানটা এমনি এমনি আসে নাই, ঠিক আছে? তো আপনারা এত ভয় পাবার কিছু নাই, এত ভয় পাবার কিছু নাই। আপনাদেরকে যে জিনিসটা করতে হবে সর্বপ্রথম, সেটা হচ্ছে আপনার বিশ্বাস, ভিতরে বিশ্বাস অর্জন করা শিখতে হবে। আপনি দেখেন জঙ্গলের রাজাটা আসলে কে? সবচেয়ে লম্বা যে প্রাণী জিরাফ, সেও নয়। সবচেয়ে হিংস্র যে প্রাণী হায়ানা, সেও না। কিংবা সবচেয়ে বড় যে প্রাণী হাতি, সেও কিন্তু নয়। বনের রাজা কে তাহলে? সিংহ। কেন সিংহ হলো? সে তো সাইজও মোটাও না, সবচেয়ে বড়ও না, তারপরও সে কেন রাজা হলো? একটু আমার প্রশ্ন থাকলো, উত্তরটা আমি দিয়ে যাই। সেটা হচ্ছে তার মধ্যে বিশ্বাস আছে, সে নিজেকে রাজা ভাবে, সে বিশ্বাস করে আমি রাজা। যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে বিশ্বাস করতে পারবেন না আমি বার কাউন্সিল উত্তীর্ণ হতে পারবো কিংবা আমার দ্বারা সম্ভব, ততক্ষণ পর্যন্ত কোনো কোচিং সেন্টার, কোনো শিক্ষক আপনাকে পাশ করাইতে পারবে না। কোনো কোচিং সেন্টার কি আপনাকে পড়াই দিবে, মুখস্থ করাই দিবে? কোনো শিক্ষক কি আপনাকে পড়াই দিবে, মুখস্থ করাই দিবে? দিবে না। আপনাকে নিজেকে, আপনার এই যুদ্ধটা আপনার নিজের, এই যুদ্ধে আপনি যুক্ত হবেন কি না এবং আপনি জয়ী হতে চান কি না সেটা আপনার উপরে বর্তায়। যদি আপনি চান তাহলে সবই সম্ভব। আমরা আশরাফুল মাকলুকাত, সৃষ্টির সেরা জীব, মানুষ পারে না এমন কোনো কিছু নাই। শুধু শুরু করা, সফলতার প্রথম ধাপই হচ্ছে শুরু করা। আপনি যদি প্রথম সিঁড়িটা উঠে যেতে পারেন, সমস্ত সিঁড়ি আপনি ওভারকাম করতে পারবেন। আমি ভিডিওটা ডিলে করব না, মানে বিলম্ব, মানে অতিরিক্ত কিছু বলবো না, আমি শুধু এতটুকুই বলতে আসছি, আমি যেহেতু বই ছাড়া, আমি যেহেতু মানে ঘর ছাড়া, আমি যেহেতু কাপড় ছাড়া, আমি যেহেতু খাবার ছাড়া, ইভেন আমি লিখিত পরীক্ষার আগে, আপনারা তো ভাই অনেক দামি দামি খাবার খান, আমি লিখিত পরীক্ষার আগে 2 দিন ভাতও খাইতে পারিনি, আমার ভাতটাও জুটে নেই। আমি লিখিত পরীক্ষা যখন দিতে গিয়েছি তার আগে আমি 2 দিন না খাওয়া, আমি 2 দিন থেকে খাই না, ভাত পাই না, খাই না যে তা না, নাস্তা খাইছি, ভাত পাই নাই, 2 দিন ভাত পাই নাই ভাই। ভাত না খেয়ে আমি পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দিয়ে আসছি এবং সেই পরীক্ষায় আমি পাশ করছি। তা আপনি কেন পারবেন না ভাই? আপনিও পারবেন। তো এখন কাজের কথায় আসি, সেটা হচ্ছে আপনারা এই যে অজুহাতগুলো দিতেন, আমার এত সমস্যা এত সমস্যা, এই অজুহাতগুলোর জন্যই আমি আসলে আমার লাইফের যে সত্য ঘটনা, আমি যেটা ফেস করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো কোনো ধরনের অজুহাত চলবে না, পড়তে বসেন, প্রথমে টেবিলে বসেন, ধারাবাহিক হন, শুরু করেন। আইন মুখস্থর বিষয় না, বুঝে পড়তে হবে। আপনি যদি আইন বুঝে পড়েন, নিয়মিত পড়েন, কেউ আপনাকে আপনার যোগ্যতা থেকে কেউ আপনাকে সরাইতে পারবে না। কেউ আপনার রিজিক, আপনার তকদিরে যেটা লেখা আছে, আল্লাহ আপনার জন্য যেটা রেখেছেন, সেটাতে কেউ হাত দিতে পারবেন না। সেটা আপনি আজ হোক কাল হোক অবশ্যই পাবেন, পাবেন, পাবেন। এবং কোনো চেষ্টার ফল কোনো দিন বৃথা যায় না। তো সুতরাং ভাই এবং বোন, আপনি যদি মনে করেন যে আপনার বই নাই, আপনার কোনো শিক্ষক নাই বা কোনো কোচিং নাই, আপনি টাকার অভাবে বা অর্থের অভাবে আপনি কোনো কোচিংয়ে যেতে পারছেন না, আপনি একা একা প্রস্তুতি নিতে পারতেছেন না, বুঝতেছেন না, আমাকে ভাই ভাবেন, আমি নিয়মিত চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব প্রত্যেকটা বার কাউন্সিলের ৭টা আইনের প্রত্যেকটা বিষয়ে আমার যতটুকু সক্ষমতা, আমি যতটুকু বুঝি, আমার যতটুকু জ্ঞান, সেই জ্ঞানটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রত্যেকটা বিষয়ের উপরে ভিডিও বানাবো। আপনারা নিয়মিত টেবিলে বসেন, আপনারা পড়তে বসেন। আপনার টাকা নাই জন্য আপনি আইনজীবী হবেন না, এটা হবে না। আমি কথা দিচ্ছি, আমি আপনাদেরকে সাজেশন তো এটা এমন ৭টা আইনের সাজেশন সব জায়গাতেই আপনারা পেয়ে যাবেন। সাজেশনটা বিষয় না, বিষয়টা হচ্ছে আইনজীবী হিসাবে এখানে আসতে হলে আপনাকে যোগ্যতার পরিমাণ, যোগ্যতার কি বলে এটাকে, পরীক্ষা দিতে হবে। আপনাকে এই ৭টা আইনের প্রত্যেকটা বিষয় বুঝে পড়তে হবে। আপনাকে প্র্যাকটিস লাইফে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলোর উপরে আলোকপাত করতে হবে। প্রত্যেকটা বিষয়ের আমি ভিডিও দেব, আপনারা পরীক্ষাও আপনারা দিতে পারবেন, আমি আপনাদের পরীক্ষাও নেব। যে ভাই বোনদের সমস্যা আমাকে বলতে হবে না, আপনারা আমার পেজে আপনারা সব ভিডিও পেয়ে যাবেন। কোনো ধরনের কোনো সমস্যা, কোনো ধরনের কোনো সমস্যা পড়া সংক্রান্ত আমার সাথে যোগাযোগ করবেন। আমার পেজে আমার নাম্বার দেয়া আছে। হ্যাঁ, আমি আগেই শুরুতেই বলে রাখতেছি, আমি কোনো আর্থিক লেনদেন করব না, এটাও সত্য। আমি কিছু স্টুডেন্টদেরকে পড়াই যাদের কাছ থেকে আমি পারিশ্রমিক নেই, তবে অবশ্যই অবশ্যই যার সামর্থ্য আছে তার কাছ থেকে নিয়েছি বা নিচ্ছি বা ভবিষ্যতেও নিব। কিন্তু যার সামর্থ্য নাই, যে দিতে পারবে না, যার অসুবিধা, এই অসুবিধার কারণে পড়তে পারতেছে না, তার কাছ থেকে অবশ্যই কখনো নেই নাই, নিব না, ভবিষ্যতেও নেব না।
আমার তরফ থেকে যতটুকু সহযোগিতা করা সম্ভব আমি করব, কিন্তু সর্বপ্রথম আপনাকে নিজেকে শুরু করতে হবে, টেবিলে বসতে হবে, আইন বুঝে পড়তে হবে এবং এই সময়টা আগামী যে 60 দিন বা 70 দিন যে সময়টায় আছে অদম্য চেষ্টা করতে হবে। অদম্য চেষ্টা করলেই আপনি সেটার ফলাফল পাবেন। পরিশেষে আপনাদের সকলকে শুভকামনা। শুরু করেন আপনারা, কেউ না থাকলে আমি আছি, উপরে তো আল্লাহ আছে, আল্লাহ দেখতেছেন, আল্লাহ আপনাকে সহযোগিতা করবে। আপনি যদি প্রপারলি পরিশ্রম করে থাকেন, এই পরিশ্রমের ফলাফল বৃথা যাবে না। আমারটা বৃথা যায় নাই, আপনারটাও বৃথা যাবে না। তো চলেন সবাই মিলে নতুন উদ্যমে শুরু করি পড়াশোনা। পড়াশোনা, পড়াশোনা, পড়াশোনা। এর বাইরে কোনো রকমের শর্টকাট টেকনিক, শর্ট সাজেশন কিংবা ওই আগের রাতে প্রশ্ন কেনা বেচা কিংবা অনেকের সাথে 2 লক্ষ 5 লক্ষ টাকার কন্ট্যাক্ট করে যে এটাকে কি বলে, এগুলো ভাওতাবাজি, এগুলো বার কাউন্সিলে হয় না। যদি হতো, মামা খালু দিয়ে যদি হইতো, টাকা পয়সা দিয়ে যদি হইতো, তাহলে আজকে আমি অ্যাডভোকেট হতে পারতাম না, কারণ আমার সেই সামর্থ্য ছিল না। সুতরাং আমি যদি উইদাউট শুধুমাত্র যোগ্যতার ভিত্তিতে আসতে পারি, আপনি আপনার যোগ্যতার ভিত্তিতে আসতে পারবেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। চলেন নতুন করে পড়াশোনা শুরু করি। আমার পেজটা ফলো করে দিবেন এবং সকল রকম ভিডিও আপডেট পেতে আমার পেজটা আপনারা অন্যদের সাথে শেয়ার করে দিবেন, যাতে যাতে সামর্থ্য নেই, যারা শুরু করতে চাচ্ছে তারা যাতে নিয়মিত পড়াশোনার মধ্যে থাকতে পারে এবং তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছায় যেতে পারে। আমার আবারও সবার শুভকামনা জানিয়ে আমি আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।